পৌষ সংক্রান্তির মেলা থেকে বাড়ি ফেরার পথে কোতুলপুর খুন্ডাঙ্গা এলাকায় ভয়াবহ দুর্ঘটনা। কোতুলপুর ইলেকট্রিক অফিসের গাড়ির সাথে এক বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। বাইকে দুই ব্যক্তি ছিলেন, যাদের বাড়ি গোঘাটের থানার কাটলি গ্রামে। দুই ব্যক্তির নাম কাশীনাথ রুইদাস, বয়স আনুমানিক 35 বছর, এবং রাধাকান্ত পাল, বয়স আনুমানিক 30 বছর। তারা কোতুলপুর খুন্ডাঙ্গায় এসেছিলেন পৌষ সংক্রান্তির মেলা দেখতে। বাড়ি ফেরার সময় ঘটে এই বিপত্তি। ঘটনাটি ঘটেছে কোতুলপুর খুন্ডাঙ্গা পেট্রোল পাম্পের পাশে। মুখোমুখি সংঘর্ষে বাইক আরোহীর দুজন গুরুতর আহত হয়েছেন এবং তাদের মাথা ফেটে গেছে বলে জানা গেছে। স্থানীয় মানুষজন এবং ইলেকট্রিক অফিসের গাড়ির ভেতরে থাকা কর্মীরা তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে গোগড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে স্থানান্তরিত করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। ছড়িয়েছে এলাকায় চরম উত্তেজনা। Bureau report, Target Bangla news.
কার সাথে কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে বলতে বাইকের সঙ্গে ওই যে ওই পিক আপ ভ্যানটার অ্যাক্সিডেন্ট হয়েছে, মহেন্দ্র পিক আপ ভ্যানে।
হতাহত কেউ হয়েছে?
হ্যাঁ হয়েছে, দুজনে গুরুতর আহত। ওদের প্রচুর মানে মাথাটা এই জায়গা এমন লেগেছে আর কি। আমরা ছবিটা দেখছি, সব মোবাইলে আছে ছবি।
কোন দিকে যাচ্ছিল বাইকটা?
বাইকটা ওইধার থেকে আসছিল, গাড়িটা এধার থেকে আসছিল, বড় গাড়িটা।
কোথাও ঘর কিছু জানা গেছে?
হ্যাঁ, কামারপুকুর সাইডে কাঁঠালি তলায় বাড়ি বলছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ আলতাফ।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, কি দেখলেন?
অ্যাক্সিডেন্টটা যখন হয় তখন তো আমি রাস্তায় বাইক নিয়ে আমি ওদিক থেকে আসছিলাম, এসে দেখি যে রাস্তার ধারে এরকম বাইক পড়ে আছে, দুজন পড়ে আছে, আর একটা গাড়ির সাথে ওই ইলেকট্রিক অফিসের গাড়ির সাথে অ্যাক্সিডেন্টটা মনে হচ্ছে যত সম্ভব হয়েছে আর কি। স্পটে আমি ছিলাম না, দেখছি এরকম পেশেন্ট দুজন রাস্তার ধারে পড়ে আছে, অনেক গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, কেউ তো তুলে নিয়ে যাচ্ছে না। তখন একটা টোটোকে দাঁড় করিয়ে আরও সব ওখানে রাস্তায় যারা পাবলিক দাঁড়িয়ে ছিল, টোটোটাকে বলে রিকোয়েস্ট করে যাওয়ার পরে এখন গোগড়ায় নিয়ে এসে ওদেরকে এখন গোগড়ায় ওদের ট্রিটমেন্ট চলছে। ওদের বাড়ির লোককে ওদের ফোন থেকেই খবর দেওয়া হয়েছে, ওদের বাড়ির লোক এখন আসছে, এই পর্যন্তই। মানে এখন পেশেন্ট দেখে তো মনে হচ্ছে অবস্থা খুব একটা ভালো নয়, মানে অবস্থা হ্যাঁ খুবই গুরুতর, মাথায় দুজনেরই খুব ভালো রকমই চোট লেগেছে।
কেমন অবস্থায় আছেন পেশেন্টরা? খুবই গুরুতর। কোথায় বাড়ি কিছু জানা যাচ্ছে?
বাড়ি ওদের তো কাঁঠালি না কোন জায়গা বলছে, বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, এখন ওদের ফোন থেকেই খবর দেওয়া হয়েছে আর কি। এখন আসছে ওদের বাড়ির লোক, ফোন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজেশ কর্মকার।
বলছি, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, কি দেখলেন?
অ্যাক্সিডেন্ট হলো আমাদের ইলেকট্রিক সাপ্লাইয়ের গাড়ি, আমরা কাজে যাচ্ছিলাম ভগলপুর সাইডে, খুন্ডাঙ্গা পেট্রোল পাম্পটা পেরিয়ে ওই বাংমাথাটায় আমাদের গাড়িটাকে এসে সজোরে মারলো। খুব ওভার স্পিড ছিল এবং মদ্য অবস্থায় আছে।
টোটো গাড়ির সামনের চাকাটা বাস্ট হয়ে গেছে আমাদের, যা হোক করে টোটোয় চাপিয়ে নিয়ে এসেছি।
কেমন আছে পেশেন্টরা?
পেশেন্ট ভালো নেই তো দেখে মনে হচ্ছে।
কোন দিক থেকে আসছিল বাইকটি?
বাইকটি আসছিলো খুন্ডাঙ্গা থেকে।
আপনারা কোন দিকে যাচ্ছিলেন?
আমরা খুন্ডাঙ্গার দিকে যাচ্ছিলাম।
আপনারা কোতুলপুর ইলেকট্রিক অফিসে কাজ করেন?
হুম, কাজ করি মোবাইল ভ্যানে।
আপনার নাম?
কৃষ্ণেন্দু কুণ্ডু।
আপনারাই কি উদ্ধার করে নিয়ে এলেন?
আমরাই নিয়ে এলাম, কেউ হাত দেয়নি, আমরা নিজেরাই নিয়ে এসেছি। টোটো দাঁড় করিয়ে অন্য প্যাসেঞ্জার নামিয়ে টোটো করে নিয়ে এসেছি। কোনো গাড়িও পাইনি, কোনো মানুষের সহযোগিতাও নেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।